আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আমাদের Bebshadar software দিয়ে আপনারা আপনাদের এই ব্যবসা পরিচালনার জন্য আমরা যে 11 ধরনের রিপোর্টিং সার্ভিস আপনাদেরকে প্রোভাইড করছি, প্রত্যেকটা রিপোর্টিং সার্ভিসে আপনারা কি কি পাচ্ছেন এবং আপনারা কিভাবে আপনাদের প্রত্যেকটা রিপোর্টিং সার্ভিসটা ইউজ করতে পারেন এবং এটা দিয়ে আপনাদের ব্যবসায়ী বর্তমানে কি অবস্থায় আছে আপনি কিন্তু অ্যাট এ গ্লান্সে একবার দেখলেই বুঝতে পারবেন। সো চলুন এটাতে আমি দেখে নিই আমরা কিভাবে হচ্ছে আমাদের যে রিপোর্টিং সিস্টেমগুলো আছে এটা আমরা কিভাবে ইউটিলাইজ করব। সো আমি যদি আমাদের স্টক আমাদের রিপোর্টগুলো দেখতে চাই, আমাদেরকে প্রথমে রিপোর্ট সেকশনে যেতে হবে। আমি রিপোর্ট সেকশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখবেন আমরা কিন্তু 11 ধরনের রিপোর্ট সার্ভিস দিয়ে আসছি। তো আমি যদি প্রথমে স্টক রিপোর্টে যাই, আপনি কিন্তু স্টক রিপোর্টে গেলে দেখতে পারবেন যে আপনার এখন পর্যন্ত কি কি পণ্য আপনার কাছে আছে, পণ্যের লিস্টগুলো আপনাকে বাম পাশে দেখাবে এবং এই পণ্যের এসকিউ কোডগুলো দেখাবে। আপনার যদি কোনো পণ্যের ড্যামেজ পরিমাণ থেকে থাকে, আপনি সেই ড্যামেজের প্রোডাক্টের পরিমাণগুলো আপনি কিন্তু এক নজরে দেখতে পারবেন। সো আপনি যদি একটু খেয়াল করে দেখেন যে আমাদের এখানে Dove hair fall rescue conditioner 180 milli, এই প্রোডাক্টের কিন্তু 4 পিস আমার এখানে ড্যামেজ আছে। সো এটা যদি আরো কোনো প্রোডাক্ট থাকে সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন এবং টোটাল কতগুলো প্রোডাক্ট ড্যামেজ হয়েছে সেটাও কিন্তু আপনি চাইলে এখান থেকে দেখতে পারবেন। এবং এরপর যদি আমি আসি আমাদের ড্যামেজ প্রোডাক্টসের পরিমাণটা কত বা ড্যামেজ প্রোডাক্টের যে 4 পিস হলো এই টাকাটা কি পরিমাণ। সো এখানে আপনি যদি একটু খেয়াল করেন আমাদের 4 পিসের যে ড্যামেজ হয়েছে ডাভ হেয়ার ফল রেস্কিউ কন্ডিশনারের, এর প্রাইস কিন্তু 1080 টাকা। সো আমাকে কিন্তু এখানে দেখাচ্ছে 1080 টাকা। এর বাইরেও যদি অন্য কোনো প্রোডাক্টের ড্যামেজ থাকতো, এটা কিন্তু ইউটিলাইজ করে দুইটাকে সাম করে বা যোগ করে আমার কিন্তু টোটাল এই কত টাকার ড্যামেজ আছে আমার এই সফটওয়্যারটিতে বা আমার ব্যবসায়, সেটা কিন্তু আমি এখান থেকে চাইলে দেখতে পারতাম। ওকে, এখন আমি চলে যাচ্ছি নেট পরিমাণ। আমার এই সফটওয়্যারটিতে আমার এই ব্যবসায় কি পরিমাণ প্রোডাক্ট এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। সো আপনি যদি একটু খেয়াল করে দেখেন মাইল্ড বেবি ওয়াইপস আমার কিন্তু এই প্রোডাক্টের কোনো স্টক আমার কাছে অ্যাভেলেবেল নেই। এবং আমি যদি একটু খেয়াল করে দেখি Dove hair fall rescue condition 180 milli, এটা কিন্তু আমার কাছে 39 পিস আমার stock available. Bashundhara 1 litre fortified soybean oil, এটা কিন্তু আমার কাছে 5 পিস বা 5টা 1 লিটার সয়াবিন তেল আমার স্টকে কিন্তু আছে। তো এভাবে করে আপনি দেখতে পারবেন যে কোকা কোলা 250 মিলি পকেট প্যাক যেটা, সেটা কিন্তু আমার কাছে 83 পিস অ্যাভেলেবেল আছে। সো এইভাবে আপনি চাইলে আপনার কতগুলো প্রোডাক্ট আপনার এই ব্যবসায় অ্যাভেলেবেল আছে আপনি সেটা একটা অ্যামাউন্ট এখানে দেখতে পারবেন। এখন নেট স্টকের দাম, আপনার এই স্টকের দাম কত টোটাল, আপনি যে এখানে 343 পিস এখানে দেখতে পাচ্ছেন আপনার স্টকে প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টের ভ্যালুয়েশন কত সেটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। এবং ইন্ডিভিজুয়ালও চাইলে মোট টোটাল তো দেখতে পারবেনই, তার পাশাপাশি আপনার প্রোডাক্ট ওয়াইজও আপনার 60টা প্রোডাক্ট আছে, ধরে নিচ্ছি Crown peanut butter smooth and creamy 340 gram যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা কিন্তু 60 পিস আমার কাছে অ্যাভেলেবেল আছে এবং এটার স্টক ভ্যালু কিন্তু 27,000 টাকা। সো এইভাবে আপনি আপনার যে স্টক, নেট স্টকের যে দামটা সেটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন এবং কোন প্রোডাক্টটা কতগুলো সেল হয়েছে সেই সেলেরটাও অ্যামাউন্টও কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। সো আপনি যদি খেয়াল করে দেখেন যে আমার Bashundhara 1 litre fortified soybean oil এটা কিন্তু আমি 15 পিস সেল করেছি এবং সেল প্রাইস ছিল 2625 টাকা। এবং আমার বসুন্ধরা ফেসিয়াল টিস্যু 240 শিট, এটা কিন্তু আমি সেল করেছি 10 পিস এবং এর সেল প্রাইস 10 পিসের সেল প্রাইস কিন্তু 1000 টাকা। সো এইভাবে আপনার বাকি যে প্রোডাক্টগুলো সেল হয়েছে এটাও কিন্তু আপনি এক নজরে এখান থেকে দেখতে পারবেন। এবং টোটাল সেল হয়েছে 71 পিস এবং টোটাল সেল অ্যামাউন্ট যেটা সেটা হচ্ছে 22,793 টাকা। তো এভাবে কিন্তু আপনি আপনার স্টক রিপোর্টটা দেখতে পাচ্ছেন এবং আপনি চাইলে এর পরবর্তীতে স্টক অনুযায়ী আপনি যে প্রোডাক্ট অনুযায়ী সেল করেছেন সেটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। সো আমি চলে যাচ্ছি প্রোডাক্ট অনুযায়ী সেলসের যে রিপোর্টটা আছে ওইটাতে। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনি ডেট সিলেক্ট করতে পারবেন যে আমি এই ডেট থেকে এই ডেটে আমি কি পরিমাণ সেল জেনারেট করেছি সেটা কিন্তু আমি একটু দেখতে চাই। তো আমি ধরে নিচ্ছি আমি 2024-এর ডিসেম্বরের 1 তারিখ থেকে আজকের দিন পর্যন্ত আমি কি পরিমাণ সেল করলাম সেটা আমি দেখতে চাচ্ছি। তো আমি ডেটটা সিলেক্ট করলাম এবং আজকের ডেট দেওয়া আছে, আমি সেভ করলাম। সেভ করার পর আপনারা কিন্তু দেখতে পারবেন যে এখানে আমরা Bashundhara 1 litre fortified oil আমরা 15 পিস সেল করেছি এবং পারচেস প্রাইস ছিল 2520 টাকা, আমার সেল প্রাইস হচ্ছে 2625 টাকা এবং আমার প্রফিট কিন্তু হয়েছে 105 টাকা। এবং আপনি এখান থেকে আরেকটু দেখতে পারবেন যে আপনার Bashundhara 5 litre fortified soybean oil এটা কিন্তু আমরা 21 পিস সেল করেছিলাম এবং আমাদের পারচেস পিস ছিল হচ্ছে 17,430 টাকা এবং আমরা কিন্তু এটা সেল করেছি 18,018 টাকায়। সো আমাদের কিন্তু প্রফিট হয়েছে 588 টাকা। সো এইভাবে আপনারা কিন্তু চাইলে আপনাদের প্রোডাক্ট অনুযায়ী আপনারা যে প্রোডাক্টটা আপনাদের স্টকে আছে সেই প্রোডাক্ট অনুযায়ী আপনারা কি পরিমাণ সেল করলেন এবং কি পরিমাণ প্রফিট আপনাদের হলো এটা কিন্তু আপনারা দেখতে পারবেন। এবং চাইলে নিচের দিকে এসেও আপনারা কিন্তু আপনাদের যে পারচেস প্রাইস ছিল সেটা এখান থেকে দেখতে পারবেন এবং আপনার এখানে প্রফিট কত হয়েছে সেটা কিন্তু আপনারা চাইলে এখান থেকে অটোমেটিক্যালি দেখতে পারবেন। তো এটা এই জন্যই করা হয়েছে, আপনাদের অনেক সময় হয়তো প্রোডাক্টগুলো সেল করেছেন কিন্তু আপনার কি পরিমাণ আপনার লাভ হচ্ছে বা ক্ষতি হচ্ছে এটা কিন্তু আপনারা বুঝতে পারেন না। সো এটা আপনাদের জন্য খুব এফেক্টিভ একটা সলিউশন যা আপনারা কিন্তু চাইলে এক নজরে দেখতে পারবেন আপনার কোন পণ্য কি পরিমাণ সেল হচ্ছে এবং তাতে লাভের পরিমাণ কেমন। ওকে, সো এরপরে আমরা চলে যাব হচ্ছে ড্যামেজ রিপোর্টে। আপনাদের স্টকে যে প্রোডাক্টগুলো থাকে সেই প্রোডাক্টগুলোর কি পরিমাণ ড্যামেজ হচ্ছে এবং তার পরিমাণ কত সেটাও কিন্তু আপনারা চাইলে এখান থেকে দিতে পারেন বা দেখতে পারেন। তো এখান থেকে দেখেন যে আপনাদের কিন্তু অলরেডি আমাদের ডাভ হেয়ার ফল রেস্কিউ 180 মিলি এটার কিন্তু একটা ড্যামেজ হয়েছে এবং এটারও 12 তারিখে আরেকটা ড্যামেজ হয়েছে 3টা। সো ড্যামেজের প্রোডাক্টের পরিমাণ হচ্ছে 270 টাকা এবং আরেকটা 3টা মিলে হচ্ছে 810 টাকা। তো আমাকে দেখাচ্ছে আমার মোট ড্যামেজের পরিমাণ হচ্ছে 4টা এবং এটা হচ্ছে 1080 টাকা। সো আপনি চাইলে এটা পিডিএফ আকারে ডাউনলোড করতে পারেন আপনার সেভ করে রাখার সুবিধার্থে, বা যদি কোথাও পাঠাতে হয় বা সেন্ড করতে হয় সেটা কিন্তু আপনি এখান থেকে ইজিলি করতে পারবেন।
ওকে, সো এরপরে আমরা চলে যাব হচ্ছে স্টক ইন রিপোর্টে, বা সাপ্লায়ার কাছ থেকে আমরা যদি কোনো পণ্য কিনে থাকি সেই পণ্যের যে রিপোর্টটা, সেটার রিপোর্ট আপনি এখান থেকে দেখতে পারবেন। তো আমি প্রথমে চলে যাব হচ্ছে, আমি ধরে নিচ্ছি আমরা দেখতে যাচ্ছি যে আমার ডিসেম্বরের 24 থেকে, ডিসেম্বর 2024 1 তারিখ থেকে আমি আজকের দিন পর্যন্ত আমি কি পরিমাণ প্রোডাক্ট আমার সাপ্লায়ারের কাছ থেকে কিনেছি সেটা আমি এখন দেখতে চাচ্ছি। তো আমি ডেটা সিলেক্ট করলাম, করে সেভ করলাম। তো আমরা হচ্ছে জানুয়ারি, আমরা হচ্ছে ডিসেম্বর, সো আমরা হচ্ছে ডিসেম্বর 2024 থেকে আজকের জানুয়ারি 7 তারিখ পর্যন্ত কি পরিমাণ প্রোডাক্ট আমরা আমাদের সাপ্লায়ারের কাছ থেকে পারচেস করেছি সেটা কিন্তু আমরা এখান থেকে চাইলে দেখতে পারবো। সো আমরা দেখতে পাচ্ছি যে আপনার ডিসেম্বরের 23 তারিখে আমরা কামরুল ইসলাম সাপ্লায়ারের কাছ থেকে আমাদের যে ওয়্যার হাউস এফএমসিজি স্টোর এটা থেকে টোটাল 1680 টাকার প্রোডাক্ট পারচেস করেছিলাম এবং টোটালটাই কিন্তু আমরা পেড করে দিয়েছিলাম এবং চাইলে পেমেন্টের অবস্থা আপনি এখান থেকে দেখতে পারেন। সো এভাবে আপনার এই যে ডেটটা আমি সিলেক্ট করলাম, এই ডেটটা আপনার এক সপ্তাহ হতে পারে, এক বছর হতে পারে, ইভেনচুয়ালি আরও কম বেশি হতে পারে। সো আপনারা কোন তারিখ থেকে কোন তারিখ পর্যন্ত আপনাদের সাপ্লায়ারের কাছ থেকে আপনারা যে প্রোডাক্টগুলো পারচেস করেছেন সেটার হিসাব দেখতে হলে আপনারা এইভাবে কিন্তু আপনাদের প্রোডাক্টের হিসাবগুলো দেখতে পারেন। সেখান থেকে আমরা যে প্রোডাক্টগুলো পারচেস করেছিলাম সে আমাদের সাপ্লায়ারের কাছ থেকে সেই প্রোডাক্টগুলো কিন্তু আমাদেরকে দেখাচ্ছে। এখানে দেখেন সুমন হাওলাদার নামে আমি কিন্তু তার কাছ থেকে এই 22 তারিখে, যা ডিসেম্বরের 22 তারিখ, আমি 7200 টাকার প্রোডাক্ট পারচেস করেছি। সেখানে যদি আপনার কোনো বাকি থেকে থাকে, অনেক সময় হয়তো আপনারা পার্সিয়ালি পেমেন্ট করছেন, সো পার্সিয়ালি পেমেন্ট করার সময় আপনারা কিন্তু যে বাকিটা রাখছেন সেটার বাকিটার পরিমাণ কিন্তু আপনার এখানে দেখাবে। সো আমাদের যেহেতু কোনো বাকি এখানে নেই, সেটা কিন্তু আমাদের এখানে জিরো দেখাচ্ছে। তো আপনি টোটাল গ্র্যান্ড অ্যামাউন্ট এখানে দেখতে পারেন যে আপনার গ্র্যান্ড টোটাল ছিল হচ্ছে 90,610 টাকা এবং পেইড হয়েছে 90,610 টাকা। তো এখন পর্যন্ত আপনারা এই পরিমাণ 90,610 টাকার প্রোডাক্ট আপনারা সাপ্লায়ারের কাছ থেকে পারচেস করেছেন এবং টোটাল অ্যামাউন্টটাই কিন্তু পেইড। যদি কোনো বাকি থেকে থাকতো তাহলে কিন্তু বাকিটার অ্যামাউন্ট এখানে দেখাতো। তো আপনি চাইলে এই রিপোর্টটাও পিডিএফ আকারে ডাউনলোড করতে পারবেন এবং এটা চাইলে আপনার কোনো সাপ্লায়ারের কাছে শেয়ারও করতে পারবেন। সো এরপর আমরা চলে যাব হচ্ছে স্টক আউট বা আমাদের সেল রিপোর্ট যেটা, সেটাতে। সো আমরা এখানে ধরে নিচ্ছি আমাদের ডিসেম্বরের এক তারিখ 2024, এই তারিখ থেকে আজকে ডেট পর্যন্ত আমরা আমাদের স্টক আউট বা সেল রিপোর্টটা দেখতে চাই। তো এখান থেকে দেখেন আমরা কিন্তু লাস্ট রাশেদ নামে একজনের কাছে আমরা সেল করেছি এবং তার শিপিং কস্ট ছিল 0, গ্র্যান্ড টোটাল ছিল হচ্ছে 150 এবং পেইড হয়েছে 150 টাকা। সো আমরা কিন্তু এখান থেকে আমাদের যে পেইড অ্যামাউন্টটা সেটা আমরা এখানে দেখতে পারবো এবং আমাদের এখন পর্যন্ত কি পরিমাণ সেল হলো এবং আপনার টোটাল গ্র্যান্ড অ্যামাউন্ট কত ছিল সেটাও কিন্তু আমরা এখান থেকে চাইলে দেখতে পারবো।
এখন যদি একটু খেয়াল করে দেখেন যে 23/12/2024, মানে ডিসেম্বরের 23 তারিখ 2024 সালে আমি করিম খান নামে একজন কাস্টমারের কাছে আমি কিন্তু 125 টাকা সেল করেছিলাম এবং সে আমাকে 25 টাকা দিয়েছিল, কিন্তু বাকি হয়েছে এখন 100 টাকা। সেখানে দেখা যাচ্ছে পেমেন্টের অবস্থা পার্সিয়াল এবং স্টক আউট অবস্থা কিন্তু পেন্ডিং। তো এইভাবে চাইলে আপনি আপনার যে সেলগুলো করলেন সেই সেলগুলো কিন্তু আপনি এখানে রিপোর্ট আকারে দেখতে পারবেন। সো আপনি কি পরিমাণ সেল করছেন, আপনার কোন প্রোডাক্টটা খুব ভালো সেল হচ্ছে সেটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। এবং এই পুরো রিপোর্টটা আপনি পিডিএফ আকারে ডাউনলোড করতে পারবেন এবং আপনার প্রয়োজনীয় কাজে কিন্তু আপনি লাগাতে পারবেন। সো আমি পিডিএফটা ডাউনলোড করলাম, এখন যদি ওপেন করে দেখি আপনি কিন্তু এটা যেখানে আমরা এটা দেখে আসলাম ওইটাই কিন্তু এখানে আপনার পিডিএফ আকারে দেখাবে। এর পরবর্তীতে আমরা চলে যাব হচ্ছে জমা, আমরা খরচের রিপোর্টে চলে যাব। একটু খরচের রিপোর্টে যদি একটু যাই তাহলে আপনার এখন পর্যন্ত আপনার কি পরিমাণ খরচ করেছেন সেই খরচের অ্যামাউন্টটা দেখতে হলে আপনাকে আগে ডেট সিলেক্ট করতে হবে। সো আমি ধরে নিচ্ছি ডিসেম্বরের 1 তারিখ 2024 থেকে আজকে জানুয়ারি 7 তারিখ পর্যন্ত আমরা কি পরিমাণ খরচ করেছি সেটা একটা রিপোর্ট আমি দেখতে চাই। সো দেখেন আমি কিন্তু এখানে আমাদের দুইটা এখন পর্যন্ত খরচ হয়েছে, একটা হচ্ছে স্যালারি এক্সপেন্স, বেসিক্যালি এটাই মেইনলি খরচ, এবং চার্জ ফি যেটা সেটা আমরা আসলে খরচ বলতে 0 টাকা এখানে ধরছি আর কি। সো এখানে দেখেন যে আপনার যে এক্সপেন্সটা আছে সেটা ক্যাটাগরি হচ্ছে স্যালারি এক্সপেন্স, এবং আমি স্যালারি দিয়েছি আমার এমপ্লয়ীদেরকে, সেটা হচ্ছে 15,000 টাকা। সো এখানে আমার টোটালি 15,000 টাকা আমার এক্সপেন্স দেখাচ্ছে আমার ডিসেম্বর 1 তারিখ থেকে আজকে জানুয়ারি 7 তারিখ পর্যন্ত। সো আপনি খরচের রিপোর্টটা পিডিএফ আকারে ডাউনলোড করতে পারবেন এবং আপনার যদি কোথাও সেন্ড করতে হয় বা শেয়ার করতে হয় সেটা আপনি করতে পারেন, বা অথবা আপনার ল্যাপটপে হয়তো আপনি স্টোর করে রাখতে পারেন। খরচের রিপোর্টের পর আমরা চলে যাব জমার রিপোর্টে। জমার রিপোর্টেও আপনি সেম আপনার কোন তারিখ থেকে কোন তারিখ পর্যন্ত আপনি জমার রিপোর্টটা দেখতে যাচ্ছেন, বা এখানে আপনি যে জমা করেছেন আপনার অ্যাকাউন্টগুলোতে সেই অ্যাকাউন্টগুলোতে কোন কোন তারিখে জমা করেছিলেন সেটার অ্যামাউন্টটা দেখতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে প্রথমে কিন্তু ডেটটা সিলেক্ট করতে হবে। সো আমি প্রথমে মাসটা দিয়ে দিলাম এবং ডিসেম্বর 1 তারিখ থেকে, ডিসেম্বর 1 তারিখ 2024 থেকে আজকে জানুয়ারি 7 তারিখ 2025 সেভ করলাম। সেভ করলে কিন্তু দেখতে পারবেন আপনাদের টোটাল ইনভেস্টমেন্ট অ্যাকাউন্ট যে জমা ক্যাটাগরি আছে এই ক্যাটাগরি আন্ডারে আমি পূবালী ব্যাংকের অ্যাকাউন্টে 1,20,000 টাকা কিন্তু আমি এখানে হচ্ছে ওকে। সো that select করার পরে আপনি কিন্তু এখানে দেখতে পাবেন আপনার জমা ক্যাটাগরিগুলো। জমা ক্যাটাগরিতে আপনার দেখাচ্ছে ইনভেস্টমেন্ট অ্যাকাউন্ট, ইনভেস্টমেন্ট ইনকাম, আপনি কোন অ্যাকাউন্টে আপনি এটা অ্যাড করেছেন সেটা এখানে দেখাচ্ছে, এবং টোটাল পরিমাণ কত, এখানে 12 লক্ষ টাকা হচ্ছে আপনার এখন পর্যন্ত আপনি এখানে জমা করেছেন। সো এই ডেটের মধ্যে যদি আরো কোনো জমা থাকতো এটাও আপনার এখানে শো করতো সিরিয়াল ওয়াইজ, এবং আপনি চাইলে এই জমা যে রিপোর্টটা আছে এটা আপনি পিডিএফ আকারে ডাউনলোড করে আপনি কিন্তু স্টোর করে রাখতে পারেন।
এরপর চলে যাব কাস্টমার রিপোর্টে। আপনার কাস্টমার রিপোর্টে গেলে আপনার কোন কাস্টমারের কাছে কি পরিমাণ সেল হয়েছে এবং সেই পরিমাণের পেইড হয়েছে কত এবং টোটাল স্টক আউট বাকি কত, টোটাল স্টক আউট ফেরত বাকি কত, এগুলো কিন্তু আপনি চাইলে এখান থেকে দেখতে পারবেন। তো আমি যদি এখানে একটু খেয়াল করে দেখি যে করিম খান নামে আমি মোট স্টক আউট করেছি 5টা এবং তার পরিমাণ হচ্ছে 13,205 টাকা এবং পেইড হয়েছে 13,105 টাকা এবং মোট স্টক বাকি তার কাছে আমি এখন পাবো হচ্ছে 100 টাকা। তো এখান থেকে আপনি চাইলে একটা ইনভয়েস ডাউনলোড করতে পারেন এবং সেটা কিন্তু আপনার কাস্টমারের কাছে শেয়ার করতে পারেন। সাপ্লায়ার রিপোর্টে যদি যাই, সাপ্লায়ার রিপোর্টও সেম, আপনার সেম কাস্টমার রিপোর্টের মতো আপনি কোন সাপ্লায়ারের কাছে কি পরিমাণ প্রোডাক্ট পারচেস করেছিলেন এবং তার কাছে কোনো বাকি আছে কিনা এটা আপনি চাইলে দেখতে পারেন। এবং এই যে সাপ্লায়ার অনুযায়ী আপনি কিন্তু একটা ইনভয়েস ক্রিয়েট করতে পারবেন বা ডাউনলোড করতে পারবেন, এটা কিন্তু চাইলে আপনি আপনার যে সাপ্লায়ার আছে তার সাথে শেয়ার করতে পারবেন। এরপর চলে আসছি বিক্রয় মুনাফা নামে যে সেকশনটা আছে ওইখানে। আপনি এখানে দেখেন যে আমার এখন পর্যন্ত আজকে ডেটটা আমাকে দেখাচ্ছে, আমি দেখতে যাচ্ছি ডিসেম্বর 1 তারিখ 2024 থেকে আজকে ডেট পর্যন্ত আমি বিক্রয় মুনাফা কত করেছি সেটা। সো আমি এখানে সেভ করলাম। সেভ করার পরে এখান থেকে আমাকে দেখাচ্ছে আমি গত এই 1 মাস 7 দিনে আমি কিন্তু টোটাল 71টা প্রোডাক্ট সেল করেছি এবং টোটাল কস্ট ছিল হচ্ছে 21,890 টাকা এবং আমার এখানে টোটাল প্রাইস বা আমি সেল করেছি হচ্ছে 22,793 টাকা। এই যে 21,890 টাকা, এটা কিন্তু আমার কেনা খরচ এবং আমার সেল খরচ কত 22,793। তার মানে আমার এখানে মোটামুটি আমার 903 টাকা মতো লাভ হয়েছে। তো এখান থেকে আপনারা এই যে রিপোর্টটা বিক্রয় মুনাফা, এই বিক্রয় মুনাফা কিন্তু আপনি এখান থেকে চাইলে দেখতে পারবেন যে আপনার এই তারিখ থেকে এই তারিখ পর্যন্ত আমি কি পরিমাণ সেল করলাম এবং তার এগেইনস্ট আমার লাভের পরিমাণ কেমন। আপনি চাইলে কিন্তু এই বিক্রয় মুনাফার যে রিপোর্ট আছে এটা কিন্তু আপনি পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারেন। এর পরবর্তীতে আমরা চলে যাব আয় বিবরণী যে সেকশনটা আছে সেখানে। সেখান থেকে আপনি ডেট সিলেক্ট করতে পারেন। আপনার যদি আমি সেমভাবে ডিসেম্বর 1 তারিখ 2024 থেকে আজকে ডেট পর্যন্ত আমার আয় বিবরণীটা দেখতে চাই, সেক্ষেত্রে আমার মোট ক্রয় হয়েছে 90,610 টাকা, আমার মোট ব্যয় হয়েছে 15,000 টাকা এবং গ্র্যান্ড টোটাল কিন্তু 1,05,610 টাকা এবং আমি কিন্তু মোট বিক্রি করেছি 22,893 টাকা। তো এই অনুযায়ী আমার কিন্তু 82,717 টাকা আমি কিন্তু লসে আছি। সেটা লস বলতে এটা আমাকে বোঝানো হচ্ছে আমার আয়ের সাথে আমার ব্যয়ের যে কম্প্যারিজনটা এটা কি ঠিক আছে কিনা বা কি পরিমাণ আছে। সো এটা যদি বেশ আয়ের থেকে ব্যয়ের পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে কিন্তু মাইনাস দেখাবে বা ক্ষতি দেখাবে। আর যদি হচ্ছে আয়ের থেকে ব্যয়ের পরিমাণ কম হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে লাভ দেখাবে বা পজিটিভ দেখাবে। সো এটাও চাইলে আপনি পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারেন এবং আপনার প্রয়োজনীয় জায়গায় শেয়ার করতে পারেন। চাইলে হচ্ছে এটা আপনি আপনার ল্যাপটপে স্টোর করে রাখতে পারবেন।
সো এই ছিল হচ্ছে আমাদের রিপোর্টিং সেকশন। আমরা টোটালি 11টা রিপোর্ট প্রোভাইড করছি এবং প্রত্যেকটা রিপোর্ট দেখে আপনি বুঝতে পারবেন আপনার ব্যবসা কি অবস্থায় আছে এবং আপনাকে কোনো প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে কিনা। ধন্যবাদ।